Fun FM. Let's laugh together.
Hello listeners, কেমন আছেন সবাই? ফান এফএম অফিসিয়ালের আরও একটি ইমেল এপিসোডে আপনাদের স্বাগতম। বিশ্বাস করা বা না করা আপনার ইচ্ছা, বিশ্বাস করলে করেন, না করলে পোদ মারান। আজকের ইমেলই আমাদের কাছে পাঠিয়েছেন বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যাওয়া এক যুবক। যাই হোক, বেশি কথা না বলে আমি ডিরেক্ট ঘটনায় চলে যাচ্ছি। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। ঘটনা শুরু করা যাক। কিছুদিন আগে সন্ধ্যার দিকে আমি আমাদের বাসায় ছাদে যাই সন্ধ্যার ভিউ দেখার জন্য। কিন্তু ছাদে যাওয়ার কিছুক্ষণ পরে আমার কানে একটি হর্নি আওয়াজ আসতে থাকে। ওই আওয়াজটা শোনা মাত্রই এই ঠান্ডার ভেতরে আমার ছোট হয়ে যাওয়া ধন দাঁড়িয়ে যায়। আওয়াজটা এতটাই হর্নি ছিল, কি বলবো, মনে হচ্ছিল কেউ একজন মনের সুখে সেই লেভেলের কোপ দিচ্ছে, পুরাই পাগলা চোদন। আমি ছাদে থেকে চারপাশে তাকাচ্ছিলাম, দেখার চেষ্টা করছিলাম কোথায় এই পাগলা চোদন হচ্ছে এমন করে। খোঁজাখুঁজি করতে করতেই আমার নজর চলে যায় আমাদের বাসার পাশের একটি জঙ্গলের মধ্যে। বিশ্বাস করেন রাসেল ভাই, আমি ওই জঙ্গলের ভেতরে যেটা দেখতে পাই সেইটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম জঙ্গলের ভেতরে পাগলা চোদন চলছে। আমি ছাদে দাঁড়িয়ে এগুলা দেখছিলাম এবং ভাবছিলাম আমার বন্ধুদের নিয়ে জঙ্গলে গিয়ে ওদের কট দিই। যে ভাবা সেই কাজ। আমি আমার বন্ধুদের নিয়ে চলে যাই সেই জঙ্গলের ভেতরে। জঙ্গলের ভেতরে গিয়ে আমরা যেটা দেখলাম সেইটা দেখার পরে আমাদের একজনেরও বিচি বিচির জায়গায় ছিল না। আমরা দেখলাম একটি ছেলে এবং একটি মেয়ে হাওয়াতে ভেসে ভেসে খেলা করছে এবং আরও দুটি ছেলে তাদের মেশিনে তৈল মাখাচ্ছে। তাদের মেশিনের সাইজ প্রায় 3 থেকে 4 হাত হবে। এগুলা দেখার পরে আমি আমার বন্ধুদের বললাম, পোদ বাঁচাতে চাইলে দৌড়ে দে। এই বলে আমি পেছনে তাকিয়ে দেখি শালার পুতগুলো আমার আগেই দৌড় দিছে। সেই দিন আমি কোনো রকমে সেখান থেকে বাড়ি চলে আসি এবং সেই দিন আর রুম থেকে বের হই নাই। দুদিন পরে আমি বাজার থেকে শুটকি কিনে নিয়ে বাসায় ফিরছিলাম। সময় তখন সন্ধ্যা 7টা 65 মিনিট। বাজার থেকে আমার বাড়ি যাওয়ার পথে একটু ফাঁকা জায়গা আছে, কোনো বাড়িঘর নাই, বিচি শিউরে ওঠার মতো জায়গা। যাই হোক, আমি সেই ফাঁকা জায়গায় আসার পরে আমার কানে একটি আওয়াজ আসে, শুটকি দিবি নাকি পুটকি দিবি? প্রথমে মনের ভুল ভেবে হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু সেই সেম আওয়াজ আবার শুনলাম, শুটকি দিবি নাকি পুটকি দিবি? দ্বিতীয়বার এইটা শোনার পরে আমি বাড়ির দিকে দৌড় দেই, কিন্তু কোনো কিছুর সাথে হোঁচট খেয়ে মাটিতে লুটিয়ে পড়ি। হুড়মুড় করে উঠে দাঁড়িয়ে নিচের দিকে তাকাই, কিসের সাথে হোঁচট খেয়ে পড়ে গেলাম দেখার জন্য, কিন্তু দেখলাম রাস্তা একদম ক্লিয়ার, কিছুই নাই।
এরপরে আমার সাথে যা ঘটল এবং আমি যা দেখলাম, যে কোনো মানুষ এই দৃশ্য দেখলেই পোত ফেটে যাবে। আমারও সেম অবস্থাই হয়েছিল। আমি দেখলাম জঙ্গলের সেই ভরত দুইটা, যাদের বাড়া ছিল 3 থেকে 4 হাত লম্বা, তাদের দেখেই আমার পুটকিতে ব্যথা শুরু হয়ে গেল। আমি গাড়া ফাটিয়ে চিৎকার করতে লাগলাম, "বাঁচাও, বাঁচাও, কে আছো আমায় বাঁচাও, আমার পুটকি মেরে দিল।" সেই ভূতটি আমায় বলল, "পাগলা চোদার মতো চিল্লাচিল্লি করে লাভ নাই, কেউ আসবে না তোর পুটকি বাঁচাতে।" আমি তাদের জিজ্ঞাসা করলাম, "আমি তোমাদের কি ক্ষতি করেছি? কেন আমার পুটকির পেছনে লেগেছ?" সেই ভূতটি হাসি দিয়ে বলল, "ওই যে ওই দিন আমরা জঙ্গলের ভেতরে খেলছিলাম, তোদের জন্য আমরা শান্তিতে খেলতে পারি নাই। মেয়ে ভূতটি রাগ করে চলে যায় শুধু তোদের জন্য। খেলা হয়নি, খাড়া ধনের মাথায় বাড়ি, তাই এখন তোর পুটকি মেরে জ্বালা মিটাবো।" আমি বললাম, "আমি তো একা ছিলাম না, আমার বন্ধুরাও ছিল আমার সাথে। আগে ওদের কাছে যাও আর আমায় বাড়ি যেতে দাও।" ভূত বলল, "ওদেরটা আমার পছন্দ হয়নি, তোরটা আমার পছন্দ হয়েছে, তাই তোকে আজ ছাড়া যাবে না।" আমি আবার জিজ্ঞেস করলাম, "তুমি তো প্রথমে বললে শুটকি দিবি নাকি পুটকি দিবি?" "আমি শুটকি দিব ভাই, পুটকি দিব না।" ভূত হেসে বলল, "আমার এখন দুটাই লাগবে, খাবো শুটকি, মারবো তোর পুটকি।" এই বলে ভূতটি হাসতে থাকে এবং আমায় হাওয়ায় ওঠাতে থাকে এবং তার মেশিন বের করতে থাকে। আমার পেছনে লাগাতে যাবে, ঠিক সেই সময় কেউ একজন সেই ভূতটার ধনের ওপরে আঘাত করে। ভূতটি আমায় ফেলে দিয়ে 2-3 হাত পিছিয়ে যায় এবং তার ধন ধরে চিৎকার করতে থাকে। আমি দাঁড়িয়ে থেকে ভাবছিলাম, কে করল এই কাজ, কে বাঁচালো আমায়? ঠিক সেই সময় একটি মধ্যবয়স্ক লোক আমার পাশে এসে দাঁড়ালো। ভূতটি সেই মধ্যবয়স্ক লোকটিকে দেখে বলল, "তোর এত বড় সাহস, আমার ধনে আঘাত করিস, তোর পুটকি মেরে দিব, কেউ বাঁচাতে পারবে না তোকে, সালার পুত বুড়ো।" এক পর্যায়ে সেই মধ্যবয়স্ক লোক এবং ভূতের ভেতরে সেই লেভেলের ঝগড়া লেগে যায়। অনেকক্ষণ ঝগড়া চলার পরে সেই মধ্যবয়স্ক লোকটি চেঁচিয়ে উঠে বলে, "ভূত চুদিলাম, মানুষ চুদিলাম, চুদে তুলে ফেললাম গুদের ছাল, তোর মতো মাদারচোদ ভূতের ধন কেটে ফেলবো, ছিঁড়তে পারবি না আমার পাকা বাল।" এইটা বলেই সেই মধ্যবয়স্ক লোকটি ভূতের ধন কেটে দেয় এবং ভূতটি ছটফট করতে করতে হাওয়াতে মিলিয়ে যায়। এবং সেই মধ্যবয়স্ক লোকটি আমায় বলে, "তোমার পুটকি এখন সম্পূর্ণ বিপদমুক্ত, ভয় নেই, বাড়ি চলে যাও।" আমি সেই মধ্যবয়স্ক লোকটিকে জিজ্ঞাসা করলাম, "কে আপনি? আপনাকে আগে তো আমাদের এলাকায় দেখি নাই।" লোকটি একটু রাগান্বিত হয়ে বলল, "চুদির ভাই, এত প্রশ্ন করে চোদাও কেন? তোমার পুটকি বাঁচায় দিছি, সোজা বাড়ি চলে যাও। বেশি প্রশ্ন করলে আমি তোমার পুটকি মেরে দিব।" সেই মধ্যবয়স্ক লোকটির কথা শুনে আমি আর এক মুহূর্ত দেরি না করে বাড়ি চলে আসি এবং এরপর থেকে আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। এটা বলেই তিনি তার ঘটনা শেষ করেছেন। আপনাদের কাছে ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।